মাশরুম কি এবং কেন এটি একটি আদর্শ খাদ্য, মাশরুমের উপকারিতা কি কি এবং এগুলো কিভাবে আমাদের শরীরের উপকারে আসে এবং মাশরুম ইনস্টিটিউটে কিভাবে যেতে হবে, কত খরচ পড়বে, তার সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম viewers, welcome back to HashiExplores. Mushroom হলো এক ধরনের ছত্রাক জাতীয় খাদ্য যা অনেক দেশে সুপার ফুড হিসেবে বিবেচিত। দেখতে অনেকটা ছাতার মতো হলেও এটি আসলে একটি পুষ্টি সমৃদ্ধ সবজি যা রান্না করে খাওয়া যায়। এটি শুধু রুগ্ন ব্যক্তির খাবার নয়, বরং সুস্থ মানুষের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। মাশরুমে protein, fibre, vitamin B, vitamin D, antioxidant, minerals যেমন পটাশিয়াম, আয়রন প্রচুর পরিমাণে থাকে। এখন আমি আপনাদের জানিয়ে দিব মাশরুমের উপকারিতাগুলো কি কি। মাশরুম ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। মাশরুমের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকা ন্যাচারাল ইনসুলিনের মতো উপাদান রক্তে গ্লুকোজ শোষণ কমায়, উচ্চ রক্তচাপ কমায়। মাশরুমে আছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। এটি রক্তনালীগুলোকে প্রশস্ত করে রক্তপ্রবাহ সহজ করে তোলে। হৃদরোগ প্রতিরোধে অনেক কার্যকর। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার রক্তে কোলেস্টেরল কমিয়ে হৃৎপিণ্ড সুস্থ রাখে। মাশরুম রক্তশূন্যতা দূর করে। মাশরুমে প্রচুর পরিমাণে আয়রন থাকা এটি হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে, ফলে এনিমিয়া রোগীদের জন্য উপকারী। মাশরুম চুল পড়া ও চুল পাকা প্রতিরোধে অনেক কার্যকর। মাশরুমে থাকা ভিটামিন বি ও জিঙ্ক চুলের গোড়া মজবুত করে ও চুল পাকা রোধ করে। মাশরুম চর্মরোগে অনেক উপকার। মাশরুমে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে যা ত্বককে সংক্রমণ থেকে রক্ষা করে। মাশরুম ক্যান্সার ও এইডস প্রতিরোধে অনেক সহায়তা করে। বিশেষ কিছু জাতের মাশরুমে থাকে বেটা গ্লুকান ও লেন্টিনান, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে ও ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। গর্ভবতী মা ও শিশুর জন্য আদর্শ খাদ্য হলো মাশরুম। ফোলেট, আয়রন ও প্রোটিনে ভরপুর মাশরুম গর্ভবতী মায়েদের জন্য উপযুক্ত। ডেঙ্গু জ্বর প্রতিরোধে সহায়ক করে মাশরুম। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বলে এটি ভাইরাসজনিত রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। জন্ডিস প্রতিরোধে মাশরুম অনেক কার্যকর করে। মাশরুম লিভারকে ডিটক্সিফাই করে এবং লিভারের কর্মক্ষমতা বাড়ায়। মাশরুম কোষ্ঠকাঠিন্য ও বদহজম দূর করে। মাশরুমে প্রচুর ডায়েটারি ফাইবার থাকে যা হজমে সহায়তা ও পাচনতন্ত্রকে সচল রাখে। এখন আমি আপনাদের জানিয়ে দিব সাভার মাশরুম ইনস্টিটিউটে আপনি কিভাবে আসবেন। আপনি যদি ঢাকার মধ্য থেকে আসতে চান কিংবা ঢাকার বাইরে থেকে আসতে চান, আপনাকে প্রথমে আসতে হবে আবদুল্লাপুর। আবদুল্লাপুর থেকে আপনাকে আসতে হবে আশুলিয়া। আবদুল্লাপুর থেকে সরাসরি আশুলিয়া যাওয়ার জন্য লোকাল বাস পাওয়া যায়, ভাড়া পড়বে মাত্র পনেরো টাকা। আপনি আবদুল্লাপুর থেকে সরাসরি আশুলিয়া বাজার নেমে যাবেন।
আশুলিয়া থেকে আপনি খুব সহজেই পেয়ে যাবেন লেগুনা, যেই লেগুনাগুলো মাশরুম ইনস্টিটিউটের কাছাকাছি পর্যন্ত যায়। লেগুনার ভাড়া পড়বে প্রায় পঁয়ত্রিশ টাকা। তারা আপনাকে একটি ব্রিজের কাছে নামিয়ে দিবে। ব্রিজ পার হয়ে আপনি মূল গেট হয়ে পৌঁছে যাবেন সাভার মাশরুম ইনস্টিটিউটের। যেহেতু মাশরুম ইনস্টিটিউটের মূল গেটের কিছু নির্মাণ কাজ চলছে, তাই মূল গেট এখন বন্ধ রয়েছে। তবে চিন্তার কিছু নেই, মাশরুম ইনস্টিটিউট প্রতিদিন খোলা থাকে। আপনি সোজা হেঁটে যাবেন। আহ, হেঁটে যাবার পর হাতের ঠিক ডান পাশে একটি গলি পাবেন। ওই গলি দিয়ে আপনি দুই থেকে তিন মিনিটের মতো পথ হাঁটলেই আরেকটি বিকল্প গেট আপনি দেখতে পাবেন। সেখান দিয়ে আপনি সাভার মাশরুম ইনস্টিটিউটে প্রবেশ করতে পারবেন। এই ইনস্টিটিউটে গিয়ে আপনি মাশরুম চাষের প্রশিক্ষণ, নানা জাতের মাশরুম সম্পর্কে ধারণা এবং বাস্তব অভিজ্ঞতা নিতে পারবেন। এটি শিক্ষার্থীদের ও উদ্যোক্তাদের জন্য একটি চমৎকার জায়গা এবং এখানে আপনি সরাসরি মাশরুম কিনতে পারবেন, কারণ এখানে মাশরুমের অনেকগুলো শপ রয়েছে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তোমরা যারা এখন আমার YouTube channel HashiExplore subscribe করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।